আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দেখেন বারান্দার মধ্যে করল্লা গাছ লাগানো হয়েছে, এই যে করল্লা আসছে, মাশাআল্লাহ। সবাই দেখে মাশাআল্লাহ বলবেন। বড় হয়েছে করলাটা। আর এই যেগুলো ছোট ছোট আসছে, ছোট ছোট দুই একটা হয়েছে, এই দুইটাই হয়েছে। সবাইকে ফুলের শুভেচ্ছা। এরকম সকালবেলা সকালে ফুল দেখলে মন ভালো হয়ে যায়। এখন এখানে ড্রাগন ফল গাছ হয়েছে, চারা লাগানো হয়েছে, বড় হচ্ছে। এই ধরো না, ধরো না, ধরো না, ধরো না, নষ্ট হয়ে যাবে, গাছ ধরতে হয় না। তো আমরা বাবার বাসায় আসছি, হঠাৎ করে আসা হয়েছে আমাদের। করলাটা মনে হয় ছিঁড়ে ফেলে লাগবে, কেমন পেকে পেকে যাচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।